আসসালামু আলাইকুম, অভিনন্দন Bangladesh cricket team first T20 match শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত লেভেলের জয়টা তুলে নিছে। আসলে শ্রীলঙ্কার সাথে ম্যাচ হবে, আমাদের খেলা ভালো হবে না এবং কঠিন লেভেলের আনন্দ হবে না, সেটা হতেই পারে না। আমরা ওয়ানডে ওয়ার্ল্ড কাপে যে শ্রীলঙ্কাকে টাইম আউট করে দিছি, সেটা তারা কিন্তু মনে রাখছে। এবার আমরা টি20 ফার্স্ট ম্যাচ তাদেরকে টাইম আউট করে দিছি, একদম গায়া, তাদেরকে ওয়ার্ল্ড কাপ থেকে একদম বিদায় বিদায় করে দিছি। আসলে বাংলাদেশ ক্রিকেট সমর্থক যারা আছে তারা অনেক দিন পরে তাদের অন্তরস্থল থেকে একটা প্রশান্তি আসছে, কারণ বাংলাদেশ ক্রিকেট টিম এর আগে যে হারগুলা দিতে দিতে আমাদের ক্রিকেট সমর্থকরা খুবই অতিষ্ঠ হয়ে গেছে এবং তারা ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা ছিল, সেই ভালোবাসাটা একদম হারাই ফেলছে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ খুবই খারাপ, খুবই খারাপ। আমাদের বোলিং লাইন আপ দুর্দান্ত লেভেলের ভালো, যে ভালোর জন্যই কিন্তু আজকে শ্রীলঙ্কাকে একদম ফতে ফতে করে দিছে আমাদের বাংলাদেশের পেস ইউনিট এবং স্পিনাররা। আমাদের বাংলাদেশের মুস্তাফিজুর রহমান যে কিং স্লোয়ার ডেলিভারিয়ার, আমাদের মুস্তাফিজুর রহমান ভাইয়া দুর্দান্ত লেভেলের কামব্যাকের পারফরমেন্স খুব কড়া, কারণ আমরা দেখছি তিনি আইপিএল এ কাঁপাই দিছে, চেন্নাইয়ের বিপক্ষে হয়ে তিনি সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন, তার কামব্যাকটা কিন্তু কঠিন লেভেলের ছিল। সেখান থেকে আজকে আমাদের যেই কঠিন লেভেলের বল করছে মোস্তাফিজ, তিন তিনটা উইকেট হাতিয়ে নিয়েছে, তাও গুরুত্বপূর্ণ উইকেটগুলা। এরপরে আমাদের Rishad হোসেন ভাইয়া, যে স্পিনার, আমাদের লেগ স্পিনার, বাংলাদেশের বহুত বছর ধরে লেগ স্পিনার ভুগছিল, লাস্ট পর্যন্ত আমাদের Rishad হোসেন ভাইয়া সেই গ্যাপটা পূরণ করে ফেলছে। আজকে তিনি তিন তিনটা উইকেট নিয়েছে এবং back to back wicket, back to back wicket Rishad Hossain ভাইয়া, এবং তার ব্যাটিংও আছে। এই যে আমাদের একটা অলরাউন্ডার ভাই, ধন্যবাদ, কংগ্রাচুলেশন ভাই, সেলুয়েট ভাই, এই যে কঠিন লেভেলের খেলা দিছে। এবং আমাদের তাসকিন আহমেদ ভাইয়া, তার পারফরমেন্স ছিল চোখে লাগার মতো, তিনিও দুই দুইটা উইকেট নিছে। তার বোলিং কোয়ালিটি অত্যন্ত ভালো ছিল, বলের গতি ছিল ভাই কঠিন লেভেলের। যে আমাদের তাসকিন আহমেদ ভাইয়া এবং আমাদের মোস্তাফিজুর রহমান ভাইয়া, Rishad হোসেন ভাইয়া এবং তানজিদ হাসান সাকিব ভাইয়া, এরপরে সাকিব আল হাসান ভাইয়া মোটামুটি ভালো বোলিংই করছে। তবে সাকিব আল হাসান ভাইয়া উইকেট পায় নাই, তবে রান একটু বেশি দিছে। যাই হোক, আমাদের অন্যান্য বলাররা কিন্তু ভালো করার ফলেই কিন্তু শ্রীলঙ্কাকে আমরা মোট 125 রানের ভিতরে, 24 রানের ভিতরে গুটিয়ে দিয়েছি। লাস্ট পর্যন্ত শ্রীলঙ্কা আমাদেরকে 25 রানের লিড দিছে। আমাদের ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ওই যে টপ অর্ডার একদম দুরবস্থা, এই টপ অর্ডারের জন্য বাংলাদেশ একদম খুব ভুগতেছে এবং বাংলাদেশের ব্যাটিং কোয়ালিটি খুব নগণ্য। যে টপ অর্ডার আমরা হয়তো তানজিদ হাসান তামিম ভাইকে আমাদের জুনিয়র যে তামিম আছে, তামিম ভাইয়ের উপরে আমরা ভরসা ছিল যে তামিম ভাই একটু ভালো করবে, কারণ টপ অর্ডারে যদি তারা ভালো না করে তাহলে ম্যাচ জেতা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। যে ডিফিকাল্ট আমরা দেখছি 6 রানের ভিতরে আমাদের বাংলাদেশের উইকেট শেষ, দুই দুইটা উইকেট শেষ, আর কি বাংলাদেশের ভরসা থাকে কিনা। এরপরে আমাদের খুবই নগণ্যতম যাইতেছে সময়, আমাদের পাওয়ার প্লের ভিতরে মাত্র একটা বাউন্ডারি, লাস্টে একটা বাউন্ডারি হয়েছে, এর আগে একটা মোট মনে হয় দুইটা বাউন্ডারি হয়েছে। এই যে পাওয়ার প্লে আমাদের খুব খুব খারাপ একটা অবস্থা ছিল। লাস্ট পর্যন্ত আমাদের তাওহিদ হৃদয় যখন ব্যাটিং এ নামছে তখন আমাদের মোটামুটি স্কোরটা একটা ভালো পজিশনে দাঁড়াইছে। তাওহীদ হৃদয় এবং লিটন দাস ভাইয়ার পার্টনারশিপটা ভাই খুব ভালো একটা স্কোর এবং আমাদের জয়ের মুহূর্তটা এনে দিয়েছিল। না হলে হয়তো আজকে আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচ হারতাম। তবে আমাদের লিটন দাস ভাইয়াকে আজকে কংগ্রাচুলেশন জানাই, ভাইয়াকে স্যালুট জানাই। আজকে মোটামুটি 36টা রান করছে, এই অল্প রানের ভিতরে 36টা রান করছে, এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা রান। যাই হোক, আমাদের এবং তাওহীদ হৃদয় ভাইয়ার যে ব্যাটিং কোয়ালিটি ভাই কলিজায় লাগার মতো, ভাই তোমাকে স্যালুট ভাই, তোমাকে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থক যারা আছে প্রাণ থেকে ভালোবাসে, এই যে টি-20তে ভালো স্ট্রাইক রেট রেখে বাংলাদেশের একদম কোয়ালিটিপূর্ণ একজন খেলোয়াড়, সে হচ্ছে তাওহীদ হৃদয় ভাই। যে তাওহীদ হৃদয় ভাইয়া কিন্তু আজকে 20 বলে 40টা রান করছে, তাও হ্যাটট্রিক সিক্স, তিনটা পর পর সিক্স মারছে, পরে বলটাও সিক্স মারতে গেছে কিন্তু এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গেছে। কিন্তু সে তার রান করে দিয়ে গেছে, তার স্ট্রাইক রেট ভালো রেখে টি-20তে এরকম স্ট্রাইক রেট রেখে রান অল্প করলো, সেটা কিন্তু বেস্ট। তারপরও তিনি 40টা রান করছে। এই যে আমাদের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ভাইয়া, তার কোনো পরিবর্তন হবে না, তার স্ট্রাইক রেট তো জঘন্যতম। আজকে 53 স্ট্রাইক রেটে তিনি ব্যাট করছে, মাত্র 7 রান করছে। এরপরে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান আরো ওই যে সৌম্য সরকার ভাইয়া, সৌম্য সরকার ভাইয়া করছে কি আজকে হাঁস ডাক দিছে। আসলে আমাদের টি-20তে যাদের উপরে সবচাইতে ভালো ভরসা করা যায় তারা হচ্ছে টপ অর্ডার। এই টপ অর্ডার যদি ভালো না করে তাহলে ওই ম্যাচ খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আমাদের সৌম্য সরকার ভাইয়া, তার প্রতি আমাদের একটা আস্থা আছে যে তিনি ভালো করবে, কিন্তু না, টি-20তে তার কোনো ভালো পারফরমেন্স নেই। আজকে হাত ডাক মেরে দিয়ে বসে রয়েছে। এই যে এরকম যদি ধারাবাহিকভাবে চলতে থাকে আমাদের ব্যাটিং অবস্থা, তাহলে কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু আমাদের বোলিং কোয়ালিটি অত্যন্ত ভালো, যে ভালোর জন্য কিন্তু আমরা তাদেরকে অল্প রানের ভিতরে গুটাই দিছি। এরপরে আমাদের লাস্ট পর্যন্ত ফিনিশার আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, বুড়ো ভাই, যেই বুড়ো ভাই শ্রীলঙ্কার সাথে ম্যাচ হবে সেই ম্যাচে তার পারফরমেন্স থাকবে না এবং যে জয়ের মুহূর্ত থাকবে না, সেটা হতেই পারে না। সেটা কিন্তু আজকে তিনি দেখাই দিছে। লাস্টে 2 ওভারে আমাদের প্রয়োজন ছিল 11টা রান, আমরা কিন্তু উইকেট পড়ে গেছে 8টা, আছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। যদি তিনি পড়ে যায় তাহলে আমরা এই ম্যাচ হারবো নিশ্চিত। তবে আমাদের কনফিডেন্স ছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যখন আছে, যতক্ষণ পর্যন্ত আছে আমরা ম্যাচ জিতেই উঠবো। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ভাই সেই ভরসাটা রাখছে, লাস্ট পর্যন্ত ছক্কাটা মেরে 5টা রান, এরপরে সেটা শট নিয়ে লাস্ট পর্যন্ত 19 ওভারে ম্যাচটা জয় করে মাঠ থেকে বিদায় নিলেন।
সেলুয়েট ভাইয়া। আসলে বুড়োদের শক্তি, বুড়োদের আগের এক্সপেরিয়েন্স খেলা সবকিছুই ভালো। এক্সপেরিয়েন্স খেলোয়াড়দের গুরুত্ব এইটুকুই, তারা ভালো জায়গায় ভালো পারফরমেন্স করে বসে, এটা হচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য, সেটা কিন্তু দেখা দিছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, সেলুয়েট ভাইয়া। এরপরে লাস্টে চান্দিকা হাথুরু সিং এর একটা ফটোশুট করছিল, সেখানে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে জড়িয়ে ধরছে, ভাই ভালো লাগছে। তবে চান্দিকা হাথুরু সিং এর কার্যকলাপে আমরা অতিষ্ঠ ছিলাম। চান্দিকা হাথুরু সিং বাংলাদেশ ক্রিকেট টিমটা তো খেয়ে দিছিল, তারপরে আমাদের আজকে সন্দেহ ছিল যে চান্দিকা হাথুরু সিং যেহেতু শ্রীলঙ্কার সাথে ম্যাচ কাম গড়াই দিতে পারে, কিন্তু না, গড়াইতে পারতো, কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের যারা খেলোয়াড় ছিল, বোলিং ছিল, তাদের দুর্দান্ত পারফরমেন্সে সেটা করতে দেওয়া হয়নি। লাস্ট পর্যন্ত আমরা ফার্স্ট টি-20 ম্যাচ জিতে ফেলছি 19 ওভারে এবং 2 উইকেট হাতে রেখে। তো আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের সকলের প্রতি কংগ্রাচুলেশন, ভালোবাসা রইল। আর আমাদের ক্রিকেট সমর্থক যারা আছে, ভক্ত সমর্থক যারা আছে, তারাও আবার নতুন করে তাদের ভালোবাসা জন্মালো। কারণ বাংলাদেশ যে ধারাবাহিকভাবে পারফরমেন্স খারাপ ছিল, এই খারাপের ফলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি ভালোবাসা মানুষের হারাই গেছিল, সেই হারানোটা আবার হয়তো ফিরে আসছে। আর মাত্র তিনটা ম্যাচ আছে, তিনটা ম্যাচের ভিতরে যদি আমরা দুইটা ম্যাচ জিততে পারি, ওই দুইটা ম্যাচে আমরা সেকেন্ড রাউন্ডে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেকেন্ড রাউন্ডে যদি আমরা যেতে পারি, তাহলে সেখানে অনেকগুলা ম্যাচ আছে, আমাদের ভালো লেভেলের খেলা আমরা দিয়ে এখনো আমরা বিশ্বাস করি বাংলাদেশ ক্রিকেট টিম ভালো পারফরমেন্স দিয়ে ওয়ার্ল্ড কাপটা নিয়ে আসবে। ভাই, স্বপ্ন তো দেখি, স্বপ্ন দেখতে দেখতে শেষ, একটা বাস্তবে রূপ দিয়ে লাস্ট পর্যন্ত কাপটা আমাদেরকে এনে দাও, এটা আমাদের একমাত্র তোমাদের কাছে দাবি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।